এই অ্যাঙ্গেলটা আছে আশি ইঞ্চি, আমার গেট আছে উচ্চতায় বিরাশি ইঞ্চি। যেহেতু আমি উপরে বিয়ারিং ফিটিং করব, তাই আমি অ্যাঙ্গেলটা দুই ইঞ্চি ছোটো কাটছি। যেহেতু অ্যাঙ্গেলটা আশি ইঞ্চি আছে, এখন আমি ছিদ্রের মাপ বের করব। আশি ইঞ্চির ঠিক মাঝখানে আমি চল্লিশ ইঞ্চিতে দাগ দেব। যেহেতু অ্যাঙ্গেলটার এই পাশেও চল্লিশ ইঞ্চি আছে এবং এই পাশেও চল্লিশ ইঞ্চি আছে, অতএব আমি অ্যাঙ্গেলটার মাঝখান থেকে মানে চল্লিশ ইঞ্চি থেকে আমি দুই পাশে সাড়ে এগারো ইঞ্চি করে দাগ দিয়ে দেব। এই পাশে সাড়ে এগারো ইঞ্চি এবং ওই পাশেও সাড়ে এগারো ইঞ্চি দাগ দিয়ে দেব। মাঝখান থেকে সাড়ে এগারো ইঞ্চি দাগ দেওয়ার পরে এখানে অবশিষ্ট আছে আড়াইশ ইঞ্চি চার সুতা।
আড়াই ইঞ্চি চার সুতা, আড়াই ইঞ্চি চার সুতা। এখন আমরা আড়াই ইঞ্চি
এখন আমরা আড়াইশ ইঞ্চি চার সুতার ঠিক মাঝখানে চোদ্দ ইঞ্চি দুই সুতাতে আরেকবার দাগ দিয়ে দেব।
অর্ধেক চোদ্দ দুই সুতা চোদ্দ ইঞ্চি
এখানে যেহেতু আমরা অবশিষ্ট পেয়েছি আড়াইশ ইঞ্চি চার সুতা এবং তার ঠিক মাঝখানে আমরা চোদ্দ ইঞ্চি দুই সুতাতে দাগ দিয়েছি।
চোদ্দ ইঞ্চি
এখন চোদ্দ ইঞ্চি দুই সুতা থেকে আমরা দুই পাশে সাড়ে এগারো ইঞ্চি করে দাগ দিয়ে দেব। এই পাশে সাড়ে এগারো ইঞ্চি এবং ওই পাশেও আমরা সাড়ে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে দেব। অ্যাঙ্গেলটার এক পাশে দাগ দেওয়া শেষ। এখন অ্যাঙ্গেলটা ঘুরিয়ে নিয়ে ঠিক একইভাবে আমরা ওই পাশেও দাগ দিয়ে দেব।
আড়াই ইঞ্চি চার সুতা,
একটা কেচিগেটের মেইন কাজই হচ্ছে ছিদ্রের সঠিক মাপ।
চার সুতা,
আর আপনি যদি সঠিক মাপ দিয়ে কেচিগেট তৈরি করেন, সেক্ষেত্রে কেচিগেট কখনো জাম হওয়ার সম্ভাবনা নেই। আপনারা যখন কেচিগেট তৈরি করবেন বা ছিদ্রের মাপ নেবেন, তখন চেষ্টা করবেন যেন ছিদ্রের মাপটা একদম সঠিক হয়। সেক্ষেত্রে আপনাদের তৈরি করা কেচিগেট কখনো জাম হবে না। আমি দাগ দেওয়ার ক্ষেত্রে চক ব্যবহার করেছি, কারণ হচ্ছে শুধুমাত্র আপনাদের দেখানোর বা বোঝানোর জন্য। আমি পরবর্তীতে ছিদ্রের মাপটা চেক করব, চেক করে সেন্টার কুঞ্চ মারব, তারপর আমি ছিদ্র করব।
এখন আমি দেখে নিব প্রতিটা গ্যাপ কত ইঞ্চি করে আছে। যেহেতু আমরা সাড়ে এগারো ইঞ্চি করে দাগ দিয়েছি, অতএব তেইশ ইঞ্চি থাকার কথা। এখন দেখে নেওয়া যাক আমাদের এই গ্যাপটা কত ইঞ্চি আছে।
তাহলে
এই গ্যাপটা আছে
প্রতিটা গ্যাপ থাকলো তিরিশ ইঞ্চি,
তেইশ ইঞ্চি। তারপর মধ্যের যে গ্যাপটা আছে এটাও তেইশ ইঞ্চি, বরাবর কিন্তু তেইশ ইঞ্চি আছে, কম বেশি নেই।
তেইশ ইঞ্চি,
সর্বশেষ এই গ্যাপটাও আছে তেইশ ইঞ্চি। আপনারা খেয়াল করে দেখেন, একটুও কিন্তু কম বেশি নেই, বরাবর তেইশ ইঞ্চি করে আছে। আর যেহেতু আমাদের প্রতিটা গ্যাপেই তেইশ ইঞ্চি করে আছে, অতএব আমরা এক ইঞ্চি ফ্রি রেখে আমরা বাইশ ইঞ্চি করে ফ্ল্যাট বার কাটবো।
তেইশ ইঞ্চি।
অ্যাঙ্গেলের প্রতিটা গ্যাপ ছিল তেইশ ইঞ্চি করে, অতএব আমরা এক ইঞ্চি কিলার রেখে বাইশ ইঞ্চি করে ফ্ল্যাট বার কেটেছি। এই ফ্ল্যাট বারটা আছে বাইশ ইঞ্চি। আর এখন আমরা ফ্ল্যাট বারের ছিদ্রর মাপ বের করব। যেহেতু ফ্ল্যাট বারটা বাইশ ইঞ্চি আছে, অতএব আমরা ঠিক মাঝখানে এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। তারপর আমরা ফ্ল্যাট বারের একদম মাথার থেকে আড়াই ইঞ্চিতে, মানে দুই ইঞ্চি চার সুতাতে একটা দাগ দিব। এটা আপনি যদি দুই ইঞ্চি দেন তাতেও অসুবিধা নেই, আমি দুই ইঞ্চি চার সুতা দিই। এই দেখেন দুই ইঞ্চি চার সুতা দাগ দিছি। এখানে আছে প্রায় আট ইঞ্চি চার সুতা, এবং একইভাবে ওইদিকেও আমরা আট ইঞ্চি চার সুতাতে দাগ দিয়ে নেব। মাথাটা কিন্তু মাথায় আছে দুই ইঞ্চি চার সুতা। এখন এখন যে দাগটা দিব এই দাগটা হবে শুধুমাত্র কেসির তৈরির সময় যে রিফিটটা মারবো আমরা, এই রিফিটটার জন্য আমরা একটা ছিদ্রের মাপ বের করব। যেমন এখানে আট ইঞ্চি চার সুতা আছে, আমরা আট ইঞ্চি চার সুতা যেহেতু আছে, এখানে আমরা চার ইঞ্চি দুই সুতাতে একটা দাগ দিয়ে নিব। এই ছিদ্রটা হবে শুধুমাত্র কেসির রিফিট মারার জন্য। তো বন্ধুরা, নিশ্চয়ই খুব সহজে বুঝতে পারছেন আমরা কিভাবে একটা কেচিগেটের অ্যাঙ্গেল এবং ফ্ল্যাট বারের ছিদ্রের মাপ নিয়েছি। আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন এবং সঠিকভাবে ছিদ্রের মাপটা দিবেন যেন এদিক সেদিক না হয়। তাহলে দেখবেন আপনার কেচিগেট একদম ফ্রি হবে এবং ভবিষ্যতেও গেটটি জাম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।